নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, পোস্ত সর্ষে দিয়ে বানাবো চিংড়ি মাছ। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, সর্ষে পোস্ত দিয়ে আমি কেমনভাবে চিংড়ি মাছটা বানাই আপনাদেরকে দেখাই।
এই যে দেখুন বন্ধুরা, সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছ বানানোর জন্য সুন্দর করে চিংড়ি মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে যেটা সুতো সরু কালো সুতো মতন থাকে সেগুলো পরিষ্কার করে বের করে নিয়েছি। নিয়ে সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। দেব অল্প পরিমাণে লবণ, দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। আর বন্ধুরা আপনারা দেখবেন এই চিংড়ি মাছের রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয়। এর মধ্যে কিছুটা দেব সর্ষে তেল, সুন্দর করে মাখিয়ে নেব সবগুলো। এই যে দেখুন চিংড়ি মাছটা সুন্দর করে তেল, হলুদ, লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। দিয়ে দেবো কালো সর্ষে চা চামচে দু চামচ। বন্ধুরা এই যে সর্ষে চিংড়ি পোস্ত, এইটা একটু সাদা সর্ষে দিলে টেস্টটা আরও বাড়বে, যার জন্য এক চামচ সাদা সর্ষে দেব, দু চামচ পোস্ত দেব, অল্প পরিমাণে লবণ। এগুলো সুন্দর করে মাখিয়ে নেব। এই যে দেখুন সবগুলো উপকরণ সুন্দরভাবে মিক্সড করে নিয়েছি। দিয়ে দেবো জল। এই যে জলে এক থেকে দেড় মিনিট ভিজিয়ে নেব। আর এর মধ্যে বন্ধুরা কিছুটা পরিমাণে দিয়ে দেবো সর্ষের তেল। আপনারা যখন সর্ষে পোস্ত পেস্ট করবেন একটু অল্প পরিমাণে তেল দেবেন, দেখবেন পোস্ত সর্ষের সেন্টটা খুব সুন্দর আসে। এর মধ্যে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। দেড় মিনিট মতন হয়ে গেছে। এবারে মিক্সিতে দিয়ে দেবো, দিয়ে সুন্দরভাবে পেস্ট বানিয়ে দেবো। বন্ধুরা এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। এই যে দেখুন সর্ষে পোস্ত সুন্দরভাবে পেস্ট করে একটা চা ছেঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। দেখুন গ্রেভিটা কত ভালো হবে। আর এই যে যেটা নিয়েছি, এই যে এই দেখুন, আমি যতবারই সর্ষে রেসিপি বানাই আপনাদেরকে দেখাই যে আমি চা ছেঁকনির সাহায্যে এই পুরো সর্ষের খোসাটা আমি ফেলে দিই। তার মধ্যে কিছুটা পরিমাণে সর্ষে তেল দিয়েছি। আর বন্ধুরা আমি যে সর্ষে পোস্ত চিংড়ি মাছটা যেটা বানাবো, আমি কিন্তু চিংড়ি মাছটা ভাজবো না। এই রান্নাটা চিংড়ি মাছটা ভাজলে একদমই টেস্ট লাগবে না। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিয়েছি। কালো জিরের গন্ধটা সুন্দরভাবে বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো।
দেবো অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবারে সর্ষে পোস্ত পেস্ট দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আর কোনো জল দেব না বন্ধুরা, কারণ এর মধ্যে জল দেওয়া যাবে না। চিংড়ি মাছ থেকে এমনিই জল বের হয়, আপনারা জানেন। জাস্ট বাটিটা ধুয়ে একটু অল্প পরিমাণে দেব। এই যে বাটি ধোয়া অল্প পরিমাণে জল দিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি সর্ষে পোস্ততে লবণ দিয়েছি, চিংড়ি মাছেও লবণ দিয়েছি, সেইটা মাথায় রেখে আমি আমার স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। আপনারা আপনাদের রান্না অনুযায়ী লবণটা দেবেন। গ্রেভিটা একটু ফুটে উঠলেই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই যে দেখুন গ্রেভিটা একদম সুন্দরভাবে ফুটে গেছে আর কালারটাও সুন্দর এসে গেছে, না বেশি লাল না বেশি সাদা, একদম মিডিয়াম কালার এসে গেছে। এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো সব দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেব। এবারে ওপর দিয়ে ছড়িয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এই যে দেখুন বন্ধুরা, দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতো ফুটিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, মাঝখানে আপনাদের একটু দেখালাম যে গ্রেভিটা কতটা পাতলা হয়ে গেছে, চিংড়ি মাছ থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে, আপনাদেরকে এই যে দেখাচ্ছি। এই যে দেখুন, চিংড়ি মাছের মধ্যে একদম অল্প পরিমাণে দেব চিনি। বন্ধুরা, আজকে সর্ষে পোস্ত বাটা দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন বন্ধুরা, পাঁচ থেকে ছ মিনিট বাদে আবার আসলাম। এই যে দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়ে গেছে। এবারে চিংড়ি মাছটা হয়ে এসছে। এই যে নামানোর আগে দেখুন একদম অল্প পরিমাণে একটু ঘি দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এই যে দেখুন, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। এই যে দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ তুলে দেখাচ্ছি আপনাদের। এই যে, এই দেখুন হয়ে গেছে চিংড়ি পোস্ত। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
বন্ধুরা, হয়ে গেছে চিংড়ি মাছের রেসিপি। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।